কারণ আমাদের এলাকায় তো প্রচুর আলু, এই আলুগুলা প্রচুর ভিজে মাটিতে আবার রোমানা আলু বেশি হয় এবং ওই যে ক্যারেজ আলু যেটাকে বলে সেটাও হয়।
প্রচুর। আপনাদের দেখাচ্ছি প্র্যাকটিক্যালি যে এখানে কিন্তু
আমার 25 শতক জায়গায় 100 কেজি আলু লাগছে।
25 শতক জায়গায় 100 কেজি আলু লাগে।
আর ওই যে পাখরিটা ফলন বেশি হইলেও কিন্তু আহে 90 দিন পরে, আর এর তো 50, 55 দিনে আলু তুলন যায়।
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সেই তিস্তা নদীর পাড়ে, এখানে আলু বোনা হয়েছে। তো আলু আজকে আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে, ফলন কীরকম হয়েছে, বিঘা প্রতি আপনাদের খরচ কীরকম হয়, কোন ধরনের আলু আপনারা লাগাবেন আগাম লাগাইলে, আর যদি আপনি একটু দেরিতে লাগান তাহলে কোন ধরনের আলু লাগাবেন সেই তথ্যটা জানাবো। তো দর্শক, বর্তমানে কিন্তু আলুর দাম খুবই কম, খুবই কম বর্তমান। তো এখন বর্তমানে কিন্তু আলুর দাম কম হওয়াতে, খরচ বেশি হওয়াতে লাভ কিন্তু বেশি একটা হচ্ছে না, লাভ হবেই না, চালান উঠবে আর কি কোনো।
লাভ নাই, লাভ হবেই না এখন অবস্থা।
দর্শক দেখে আসি সেই পাইকাররা কীরকম দামে নিচ্ছে, এ টু জেড তথ্য আজকে আপনাদেরকে জানাবো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই প্রথমে আপনার নাম এবং এই জায়গার স্থান, ঠিকানা, নামটা বলবেন।
আমার নাম লুৎফর রহমান, সাতনাই কলোনি, খারাগ্রাম, সরি সাতনাই কলোনি, পূর্ব সাতনাই ইউনিয়ন,
ইউনিয়ন, পূর্ব ছাতনাই ইউনিয়ন, এবং এটার লোকেশন হচ্ছে তিস্তা নদী।
তিস্তা নদী।
মাশাআল্লাহ, আপনার এই ক্ষেতে আসলাম, দেখলাম যে সুন্দর দেশি আলু চাষ করছেন। এটা কি জাতের আলু এবং বিঘায় কত মন হয় এ বিষয়ে যদি বলতেন।
এটা এটা হলো রোমানা যা আলু ভালোই আল্লাহ পাক দিছে, প্রায় 40 মনের কাছাকাছি হইতাছে বিঘে।
40 মন। এখানে কি 33 শতক জায়গা অংশের জায়গায় এক বিঘা বলা হয়?
হ্যাঁ, 33 অংশ।
33। এটা কত দিনে ফলন আসে?
60 দিনে।
60 দিনে। এটা গাড়ার উপযোগী সময় কখন, কি মাসে গাড়েন? এটা
এটা গাছি, এটা আজ থেকে 2 মাস আগে এটা ফল।
গাড়া হয়েছে। বিঘায় গাড়তে কত কত কেজি লাগে, আলু লাগে?
আমার 25 শতক জায়গায় 100 কেজি আলু লাগছে।
25 শতক জায়গায় 100 কেজি আলু লাগছে গাড়তে।
গাছতে।
বীজ কি আপনারা নিজেরা রাখেন না কিনে আনছেন?
না, কিনে আনছি বীজ, বীজ আনছি 90 টাকা কেজি।
90 টাকা কেজি।
হ্যাঁ।
তা মাশাআল্লাহ, এখন দেখতেছি যে বাম্পার আলু হয়েছে আপনাদের এখানে তিস্তা নদীতে। এখন বর্তমান কত টাকা করে বিক্রি করতেছেন
এখন তো 1000 টাকা, 900 টাকা, 800 টাকা।
মন?
হ্যাঁ, আগে দাম ছিল, তা তো আলু আসে নাই তখন।
তখন আপনারা দাম ছিল, তখন আলু আসে নাই।
না,
তো কিরকম মনে হচ্ছে যে আলুর দাম কি সামনে বাড়বে না আরো কমবে?
আলুর দাম এখন জানি না, আল্লাহ পাক জানে, কিন্তু বাড়ার লক্ষণ নাই, কম বোঝে এটাই লক্ষণ।
তাহলে কি আপনাদের খরচ উঠছে, খরচ উঠছে?
এখন খরচ তো আল্লাহ রহমত, আল্লাহ যে এত আলু দিতে খরচ উঠবে তো।
লাভ নাই বেশি হইতো, এখন কম হয়েছে।
আলুর যত্ন কিরকম নিতে হয়?
আলুর যত্ন নিতে হয়, আলুর যত্ন ছাড়া ফসল হবে? ইস,
এক বিঘা জায়গা কাটতে আসলে কত টাকা খরচ হয় আপনার একটা আইডিয়া?
আইডিয়ায় আমি খরচ করছি যে হিসাবে হিসাবে তো খরচ প্রায় 30,000 তো হবেই।
30,000 টাকার মতো খরচ হয়েছে।
আলুর বীজ সহকারে।
বীজ সহকারে সার।
সার পানি কামলা খরচ থেকে শুরু করে।
30,000 তো খরচ হয়েছে।
আচ্ছা, আলু চাষের জন্য আপনার মাটিটা কিরকম লাগে, কোন মাটিতে উপযোগ বেশি ভালো হয় আর কি?
এই মাটিটাই যে তুলা তুলা মাটিটা, নরম মাটি, ওই মাটিটাই আলু বেশি ভালো হয়।
কোনো দর্শক যদি আপনাদের এখান থেকে আলুর বীজ নিতে চায়, আলুর বীজ দেওয়া যাবে?
হ্যাঁ, যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা, কোন ধরনের আলুতে ফলন বেশি হয় আপনার, এই রোমানাটা নাকি আপনার ওই যে?
এখন এক জাত আছে, যদি আইগাল ফসল বানাতে যায় তাহলে রোমানাই লাগবে, রোমানাই হলো আইগাল ফসল।
আচ্ছা আচ্ছা।
আর এই পাখিটা ফলন বেশি হইলেও কিন্তু আহে 90 দিন পরে, আর এর তো 50 55 দিনে আলু তুলন যায়, আলু তোলার অভিযোগ।
দর্শক, এখন আমরা যাচ্ছি, সেই পাইকার আসছে, সে পাইকার এখন আলুগুলো স্কেল করে নেবে। আসলে তারা কেজিতে মনে কয় কেজি বেশি নেয় সেটা দেখাবো আপনাদেরকে। আলু আলু নাকি মূলা আর লাউ আজকে
আজকে হাটের দিন চলছে, কৃষকরা হাটে লাউ নিয়ে।
দেখুন দর্শক, কৃষি পণ্য নিয়ে তারা বাজারে কিন্তু যাচ্ছে।
ভাই, দেখতেছি আসলে আপনারা আমাদের উত্তর অঞ্চল থেকে আলু নিচ্ছেন, তা কিরকম আলু পাচ্ছেন এখন বর্তমান?
আলু তো ভাই ক্ষেতের ফলন অনেক বেশি, হ্যাঁ, দামে কম।
দামে কম
জি, এখন আমরা আজকে দিছি 20 টাকা কেজি।
না, 20 টাকা কেজি।
হ্যাঁ,
আপনি আসছেন কোথায় থেকে?
আমরা আছি ডিমলা থানা নাউতরা ইউনিয়ন থেকে।
নাউতারা ইউনিয়ন থেকে।
জি,
তা আলুর দামটা এখন বর্তমান কম কেন, এটা কি বোঝা যাচ্ছে?
আলু তো এখন সব জায়গায় ফলন ভাই অনেক বেশি।
অনেক ফলন বেশি।
হ্যাঁ, অনেক অনেক বেশি, অনেক বেশি। এখন তো আলু সব জায়গায় উঠছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে বেশি।
তা সামনে কি আলুর দাম বাড়বে না আরো কমবে?
না না, এর চেয়ে আরো কমবে।
এর চেয়ে আরো কমবে।
হ্যাঁ, কমলে কৃষক তো মারা যাবে ভাই। আমরা ব্যবসা করেও তো লাভবান হচ্ছি না।
ব্যবসা করে লাভবান হচ্ছেন না, দাম কম যাওয়ায়।
না, হ্যাঁ, কারণ মোকামে তো দাম অনেক কম, আমরা তো মোকামে নিয়ে যাই।
এটা আপনাদের মুকাম কোন জায়গায়?
এটা যায় বগুড়া যায়, নাটোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া যায়, ওই দক্ষিণ অঞ্চলে যায়।
দক্ষিণ অঞ্চলে,
হ্যাঁ, ঢাকা যায়, আবার হ্যাঁ নরসিংদী যায়, হ্যাঁ,
ঢাকা যায়। আপনারা যে আলুগুলো নিচ্ছেন, আপনাদের খরচ টরচ সহ মানে কত টাকা খরচ যায় বস্তাপতি?
আমরা এখানে 20 টাকা কেজি নিছি। মূলত ওই ঢাকা যা আলুটা পৌঁছাইলে আলুটা 24 টাকা 24.5 টাকা কেজি যা পৌঁছাবে।
পৌঁছাবে।
জি।
ঢাকার দিকে বিক্রি হচ্ছে কত টাকা, এটা কি জানেন আপনি?
এখানে ওখানে 2 টাকা আড়তদাররা লাভ নেওয়ার পরে মাল ছেড়ে দেয়।
মাল ছেড়ে দেয়।
জি। তারপর দোকানদাররা হয়তো বা 40 থেকে 50 টাকাও বিক্রি করে। খুচরা দোকানদাররা।
জি।
এই
আলুর চাহিদাটা কিরকম? চাহিদাটা কি মেটাতে পারছে কৃষকরা?
চাহিদা ছাড়ার পরেও অনেক এখন আলু বাড়তি।
অনেক বাড়তি।
জি, চাহিদা মিটার পরেও অনেক বাড়তি।
কিছুদিন আগে কিন্তু অনেক তরকারির দাম কিন্তু অনেক বৃদ্ধি ছিল,
হ্যাঁ, ফসল তো সেরকম ওঠে নাই আগে, এখন উঠছে, এখন দাম একটু কম। এই হ্যাঁ, প্রতিটা গৃহস্থ এখন মালটা তুলতেছে।
এখন দাম কম। জি। কি জাতের আলু এগুলো ভাই?
এগুলা রোমানা পাকড়ি বলে।
রোমানা পাকড়ি।
হ্যাঁ, রোমানা রোমানা বলে।
এই জাতের আলুটার ফলন কি ভালো হয়?
প্রচুর ফলন।
এই রোমানাটা
হ্যাঁ, প্রচুর ফলন।
এটা কতদিন আসে গাড়ার পর? কতদিন লাগে?
5, 50, 60 দিনে আসে।
55 অথবা 60 দিনের মধ্যে আসে।
জি।
আপনি কি নিজে আলু লাগাইছেন বাড়িতে?
হ্যাঁ, আমি তো আলু 1 বিঘা লাগাচ্ছি।
এক বিঘা।
আমার আলুটা হচ্ছে ঝাউ বিলাতি বলে।
বিলাতি আলু বলে।
জি।
তা অনেক দর্শক আমাদেরকে গতবার আমরা ভিডিও করেছিলাম, আলুর প্রতিবেদন নিয়েছি, বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু আলুর বীজ তারা চায় দর্শকরা। তা আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা কি আলুর বীজ দিতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আলুর বীজ আমরা অনেক বীজ মানুষকে দেই, অনেক বীজ দেই, অনেক বীজ দেই, ওরা বীজ নিয়ে আসে। তবে বীজ আলুটা কি, ওই আমরা শুকাই শুকাই আলুটা দেই তো, ক্ষেত থেকে তোলার পরে ওই আলুটা শুকিয়ে শুকিয়ে দেই।
জি
1-2 টাকা ক্ষেতের যে দাম নিছি, মানে মার্কেটে চেয়ে 1 টাকা 2 টাকা রেট বেশি আমরা নেই তাদের কাছ থেকে, কারণ এরা আবার ওখানে স্টোরজাত বস্তা করে স্টোরে পাঠায় দেয়।
নেন।
দাম 2 টাকা আমরা বেশি নেই, ওটাতে কোনো কৃষক কোনো সমস্যা হয় না, এই আর কি।
এটা আপনার কোন সময় বীজটা সংগ্রহ করা পারবে?
আজকে মনে করেন যে
এটা হচ্ছে জানুয়ারি মাস,
জানুয়ারি,
জানুয়ারি মাস এবং
এরপরে
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারির শেষে, হ্যাঁ ফেব্রুয়ারির শেষে
ফেব্রুয়ারির শেষে যদি কেউ বীজ নিতে চায় আপনার দিতে পারবেন।
হ্যাঁ বীজ দিতে পারবো ইনশাল্লাহ। বীজ
দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা দিবেন, মোবাইল নাম্বারটা, যাতে যোগাযোগ করতে পারে আপনার সাথে।
নাম্বার দিব? হ্যাঁ ইনশাল্লাহ নাম্বার দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
বলেন, নাম্বারটা
হ্যাঁ
নাম্বারটা বলেন, মুখে বলেন।
বলেন।
নাম্বার নেন 01798 95 আবার 9668।
জি,
01798959668।
এই নাম্বারে যোগাযোগ করলে আলুর বীজ অথবা এই আলুগুলো আপনারা দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, এই আলুর বীজ আমরা উন্নত মানের বীজ দিয়ে দেবো, সমস্যা নাই, উন্নত মানের বীজ দিয়ে দেবো। কারণ রোমানা পাকড়ি 4 জাত আছে, 4 জাত, এক নাম্বারটাই দিয়ে দেবো, সমস্যা নেই।
জি,
কারণ আমাদের এলাকায় তো প্রচুর আলু, এই আলুগুলা প্রচুর প্রচুর আলু।
প্রচুর।
হ্যাঁ, কৃষক যাবে যে বাসি মাল নিয়ে আসবে, সমস্যা নেই।
জি
তো ওরা যদি আনি মালটা গাড়ে, হ্যাঁ, ওরা যদি ফসলটা বেশি করে পায়, ওটা তো দেশের লাভ, তাই না?
জি জি জি, সবারই লাভ।
সবারই লাভ। আমরা ব্যবসা করি, আমাদেরও লাভ।
জি।
তো এই হলো কথা, বীজ আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আলু লাগানোর উপযোগী মাটি কোনটা?
মাটি হচ্ছে বালু মাটি সবচেয়ে উত্তম।
যেটা বালুর মাটি আছে, বাইলা মাটি,
হ্যাঁ হ্যাঁ, সেটাই উত্তম।
ভিজা মাটিতে কম হবে, এটা হবার চায় না,
ভিজা মাটিতে আলু হয়, কিন্তু ভিজা মাটি আবার একটু শুকনো ভাবও হইতে হবে।
শুকনো হতে হবে।
হ্যাঁ, একটু শুকনো হইতে হবে, কারণ ভিজা মাটিতেও হয়, হয় না তা না। ভিজা মাটিতে আবার রোমানা আলু বেশি হয়, এবং ওই যে ক্যারেজ আলু যেটাকে বলে সেটাও হয়। হ্যাঁ, আর আলুতে অসুখ বিসুখ যা দাগ স্পট উমুক তমুক এটা সেটা, ওটা তো কৃষকের উপরে।
জি জি, আমরা এখানে দেখতে পাচ্ছি আসলে আলুগুলো কোনো দাগ নাই, একদম ফ্রেশ আলু।
হ্যাঁ, দুই একটা দাগ স্পট থাকলে ওটা আমরা বেছে বেছে নিয়ে নেই।